এই ফরেস্ট আরও বড় ছিল, চারিদিকে বিস্তৃত ছিল এই ফরেস্ট অঞ্চল, এবং অনেকটা দূরে ছিল, মানে এত এত বিল্ডিং ছিল না, এত এত নির্মাণ ছিল না। শহরে আজকে গাছ নেই। এই বৈকুণ্ঠপুর ফরেস্টকে বলা হয় যে শিলিগুড়ি শহরের ফুসফুস। আজকে শিলিগুড়ি শহরে বড় বড় বিল্ডিং হচ্ছে, পাকা বিল্ডিং, বাড়িতে বাড়িতে গাছ কাটা হচ্ছে, পুরনো গাছ কাটা হচ্ছে। ফরেস্ট একটা আমাদের গুরুত্বপূর্ণ। বৃষ্টি নেই, গরম বাড়ছে, গরমের সময় হাঁসফাঁস করছি, ভাবছি এসি লাগালেই বোধহয় গরম কমে যাবে, কিন্তু আসল এসি তো হচ্ছে এই গাছ, আসল এসি হচ্ছে এই গাছ। সেই গাছের কীভাবে আমরা ঢেকে দিচ্ছি। যদিও এই অঞ্চলটি এখন গ্রিন জোন, নতুন কোনো বিল্ডিং এখানে নির্মাণ করা যাচ্ছে না, কিন্তু এত বিল্ডিং নির্মাণ হলো কি করে? এই ফরেস্টকে কি করে ঢেকে দেওয়া হলো? এটাই এখন প্রশ্ন। গরম বাড়ছে কেন? গরম উষ্ণায়ন নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু আসল এসি গাছ, বারবার এক কথাই বলছি, গাছকে যদি না বাঁচাই এবং আরও যদি বৃক্ষরোপণ না হয়, তাহলে কিন্তু গরমের হাত থেকে আমাদের রেহাই নেই।
নির্মাণে মুখ ঢেকেছে এই ফরেস্ট। শিলিগুড়ি শহরের উপকণ্ঠে রয়েছে বৈকুন্ঠপুর ফরেস্ট। ইস্টার্ন বাইপাসের পাশ দিয়ে ডাম্পিং গ্রাউন্ডের গায়ে রয়েছে সেই ফরেস্ট। যদিও 30-40 বছর আগে সেই এলাকায় বনভূমি ছিল গভীর। তখন শিলিগুড়ি শহরে এত কংক্রিটের জঙ্গল ছিল না। শিলিগুড়ি শহর থেকে বৈকুন্ঠপুর ফরেস্ট ছিল শহরের ফুসফুস। সবুজ পরিবেশ তখন মানুষকে স্বস্তি দিয়ে রাখত। ভরপুর অক্সিজেন যেমন ছিল তেমন তালপাতার পাখার বাইরে আর তেমন হাওয়ার প্রয়োজন ছিল না। শীতল হাওয়ায় যেন সবুজ গাছেদের নির্মল এসি। কিন্তু আজ সব কৃত্রিমতায় ভরা। তখন সারাদিন গরম পড়লে বিকেল হতে না হতেই ঝেঁপে বৃষ্টি নামত। আজ সেসব দিন শুধু ইতিহাসে ঠাঁই নিয়েছে। আজ আমরা এতটাই নিষ্ঠুর হয়েছি যে ইস্টার্ন বাইপাসের পাশ দিয়ে বৈকুন্ঠপুর ফরেস্টের গায়ে প্রচুর নির্মাণ করেছি। বিভিন্ন কংক্রিটের নির্মাণ বৈকুন্ঠপুর ফরেস্টের মুখ ঢেকে দিয়েছে। ফরেস্টের গাছেরা সব মুখ ঢেকেছে একের পর এক নির্মাণের জেরে। কয়েক বছর আগেও ইস্টার্ন বাইপাসের পাশ দিয়ে যাতায়াত করার সময় বৈকুন্ঠপুর ফরেস্টের সবুজ দেখে সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলতেন। কিন্তু আজ নির্মাণের পর নির্মাণ বৈকুন্ঠপুর ফরেস্টের মুখ ঢেকেছে। তা দেখে উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা। আর লেখাপড়া না জানা এক মহিলা চা দোকানির কথা শুনলে তো অবাক হবেনই। লেখাপড়া না জানা এই মহিলা চা দোকানি বলছেন, যত গাছ কাটা হয়েছে তা আর বলার নয়। এসি লাগিয়ে আমরা গরম থেকে নিস্তার পাওয়ার চেষ্টা করলেও গরম আমাদের পিছু ছাড়ছে না। লেখাপড়া না জানলেও এই মহিলার উপলব্ধি আমাদের শিক্ষিত সমাজের বিবেককে কি কোনোভাবে নাড়া দেবে?
নমস্কার দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন ইস্টার্ন বাইপাস শিলিগুড়ি ডাম্পিং গ্রাউন্ডের কাছে। এর পাশে এই যে একটা দেখতে পাচ্ছেন ফরেস্ট এরিয়া, বৈকুণ্ঠপুর ফরেস্ট।
একটা সময় এইখান দিয়ে কোনো বিল্ডিং ছিল না। আজকে আমরা সবাই আলোচনা করছি যে গরম বাড়ছে কেন, উষ্ণায়ন বাড়ছে কেন। শিলিগুড়ি শহরের উপকণ্ঠে ইস্টার্ন বাইপাস, এই রাস্তা একসময় কাঁচা ছিল বহুদিন আগে, পরবর্তীতে পাকা হয় এবং তারপরও কিন্তু বেশ কয়েক বছর এই ইস্টার্ন বাইপাসের এই বৈকুণ্ঠপুর ফরেস্টের এই যে অঞ্চলটা, এখান দিয়ে বেশ সবুজে সবুজ ভরে থাকতো। এখন কিন্তু সব বিল্ডিং, চারপাশে প্রচুর বিল্ডিং, আর সেই বিল্ডিংয়ের জেরে এই ফরেস্ট ঢেকে গেছে, ফরেস্ট নেই। এমনিই আগে অনেক ফরেস্ট ছিল, সব ফরেস্ট কাটা হয়ে গেছে, গাছ কাটা হয়ে গেছে, সামান্য অংশ আছে, কিন্তু তাও ঢেকে ঢেকে যাচ্ছে, সবুজ নেই। গরম কেন বাড়বে না, গরম কেন বাড়বে না, এটাই হচ্ছে এখন প্রশ্ন। ফরেস্টের পাশ দিয়ে আমরা বড় বড় বিল্ডিং তৈরি করছি, তো গরম তো বাড়বেই প্রচুর। এই রাস্তা ইস্টার্ন বাইপাস, এটা সোজা একেবারে এনজিপি স্টেশন একটা গেছে, আরেকটা গেছে সাহুডাঙ্গির পাশ দিয়ে গেছে। এই রাস্তা আশিঘর হয়ে একেবারে জলেশ্বরী হয়ে একটা চলে গেছে ভবেশ মোড়ের পাশ দিয়ে এনজিপি স্টেশন, আরেকটা গেছে সাহুডাঙ্গি। আর এদিকে এই রাস্তা এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে এই রাখানো মানে চারপাশে প্রচুর গাছ ছিল আগে। এই যা বৈকুণ্ঠপুর ফরেস্ট, এই ফরেস্ট আরও বড় ছিল, চারিদিকে বিস্তৃত ছিল এই ফরেস্ট অঞ্চল, এবং অনেকটা দূরে ছিল, মানে এত এত বিল্ডিং ছিল না, এত এত নির্মাণ ছিল না। শহরে আজকে গাছ নেই। এই বৈকুণ্ঠপুর ফরেস্টকে বলা হয় যে শিলিগুড়ি শহরের ফুসফুস। আজকে শিলিগুড়ি শহরে বড় বড় বিল্ডিং হচ্ছে, পাকা বিল্ডিং, বাড়িতে বাড়িতে গাছ কাটা হচ্ছে, পুরনো গাছ কাটা হচ্ছে। ফরেস্ট একটা আমাদের গুরুত্বপূর্ণ। বৃষ্টি নেই, গরম বাড়ছে, গরমের সময় হাঁসফাঁস করছি, ভাবছি এসি লাগালেই বোধহয় গরম কমে যাবে, কিন্তু আসল এসি তো হচ্ছে এই গাছ, আসল এসি হচ্ছে এই গাছ। সেই গাছের কীভাবে আমরা ঢেকে দিচ্ছি। যদিও এই অঞ্চলটি এখন গ্রিন জোন, নতুন কোনো বিল্ডিং এখানে নির্মাণ করা যাচ্ছে না, কিন্তু এত বিল্ডিং নির্মাণ হলো কি করে, এই ফরেস্টকে কি করে ঢেকে দেওয়া হলো, এটাই এখন প্রশ্ন। গরম বাড়ছে কেন? গরম উষ্ণায়ন নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু আসল এসি গাছ, বারবার এক কথাই বলছি, গাছকে যদি না বাঁচাই এবং আরও যদি বৃক্ষরোপণ না হয়, তাহলে কিন্তু গরমের হাত থেকে আমাদের রেহাই নেই। বাইপাসেরই আরেকটা অংশ দেখুন, বড় বড় মার্কেট কমপ্লেক্স হচ্ছে, এখান দিয়ে কিন্তু গাছে গাছ ছিল, বড় বড় মার্কেট কমপ্লেক্স রাতারাতি সব হয়ে উঠছে। এই যে মার্কেট কমপ্লেক্স নির্মাণ, বড় নির্মাণ, এই যে আরও এখানে একটা হোটেল হবে বিরাট বড়, পাশে নির্মাণ, কিন্তু ওই সামনে দেখতে পাচ্ছেন ফরেস্ট দেখা যাচ্ছে না এখন, ঢেকে গেছে। ফরেস্টের মুখ ঢেকে দেওয়া হচ্ছে, রাতারাতি সব নির্মাণ হচ্ছে এই ইস্টার্ন বাইপাসের ডাম্পিং গ্রাউন্ডের পাশ দিয়ে। গ্রিন জোন হওয়াতে এখন নির্মাণ হচ্ছে না, কিন্তু বিগত কয়েক বছরের মধ্যে প্রচুর নির্মাণ হয়েছে, গাছকে ঢেকে দেওয়া হচ্ছে। কি মূর্খামি আমাদের! দেখুন গরম কেন বাড়বে না, এখান দিয়ে কত গাছ ছিল, সব বড় বড় নির্মাণ, এখন ব্যবসা হবে, বাণিজ্য হবে, গরমে হাঁসফাঁস করবে। এসি আছে তো, চিন্তার কি আছে? এসি আছে আমাদের, এসি বাঁচাবে না? গাছ বাঁচাও, প্রাণ বাঁচাও, বড় বড় আওয়াজ তুলি আমরা। এই ফরেস্টে ঢোকার, বৈকুণ্ঠপুর ফরেস্টে যাওয়ার আরেকটা এই যে রাস্তা পাকা হয়েছে, বড় বড় নির্মাণ এখানেও হয়েছে। ফরেস্টের মুখ এদিক দিয়েও ঢেকে গেছে, দেখাই যায় না, আগে রাস্তা থেকেই দেখা যেত। হ্যাঁ, এই ফরেস্টের এই এরিয়া বৈকুণ্ঠপুর ফরেস্ট, ফরেস্ট অফিসও আছে সামনে, দেখতে পাচ্ছেন বানর, কিন্তু এখান দিয়ে সব নির্মাণ, এখান দিয়ে সব নির্মাণ হয়ে গেছে। এই সামনেই ফরেস্ট, এই সামনে ফরেস্ট, কিন্তু এখান দিয়ে সব নির্মাণ হয়ে গেছে, ফরেস্টের মুখ ঢেকে গেছে। এটাই মানে আমাদের বলার বিষয় যে গরম বাড়ছে, তো আমরা যতই এসি লাগাই না কেন, গাছকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে কিন্তু আমরা গরমের হাত থেকে রক্ষা পাবো না। কি করে আজকে এই বৈকুণ্ঠপুর ফরেস্টের মুখ ঢেকে গেল বড় বড় নির্মাণে? হ্যাঁ, আমাদের কি বিবেক একবারও ভাবে না? আমাদের পরবর্তী প্রজন্ম আরও কি কষ্ট পাবে সে কথা কি ভাবছি? জানি না এই ভিডিও বা এই প্রতিবেদন কাউকে স্পর্শ করবে কিনা। आपका नाम बोलिए।
उषा शाह।
कहाँ है आपका घर?
बोतल कंपनी में
क्या काम करते हैं आप?
चाय दुकान करते।
यहाँ पे जो है फॉरेस्ट है, बैकुंठपुर फॉरेस्ट है ना?
हाँ, फ्रेश है।
आप कितना साल से देख रहे हैं फॉरेस्ट?
हम तो यहाँ 30 साल से।
30 साल से। पहले जो देखा था 30 साल पहले और अभी जो देख रहा है, क्या फर्क देख रहा है, अंतर क्या है?
अंतर अभी तो गाछ उछ काट कर बिंडिल हो रहा है,
हाँ, इसमें क्या हो रहा है?
गर्मी ज़्यादा हो रहा है।
हाँ, आप पढ़ाई लिखाई?
पढ़ाई लिखाई तो हम उतना नहीं किए हैं,
लेकिन पढ़ाई लिखाई नहीं है उतना, लेकिन फिर भी आपका अंदाज में एक दिल है, थिंकिंग है, आपका अंदर में एक चिंतन है। क्या चिंतन बोलिए, क्या बात बोला आपने? पेड़,
हाँ, पेड़ होना चाहिए,
हाँ, पेड़ होने से
आदमी का आयु बढ़ेगा, हवा बतास मिलेगा।
इतना जो बिल्डिंग होगा, हम एसी लगाएंगे, ठीक है ना। आप तो पढ़ाई लिखाई का आदमी नहीं है, लेकिन आपका चिंतन कितना अच्छा, कितना सोच, आपका दिमाग। आपने बोल दिया कि पढ़ाई लिखाई नहीं है, लेकिन ये पेड़ नहीं होने से हमारा गर्मी बढ़ जाएगा, यही तो बात कहा ना आपने। हाँ, तो अगर हम लोग एसी लगाएंगे घर पे, पेड़ नहीं है तो क्या है उसमें, की कुछ होगा?
जी। नहीं, एसी अलग चीज हो गया, पेड़ अलग चीज हो गया।
हाँ,
पेड़ का वातावरण से एसी में कहाँ मिलेगा, तो नहीं मिलेगा।
तो ये अच्छा लग रहा है अभी जो इतना इतना सब बिल्डिंग हो रहा है यहाँ पे, आपका अच्छा लग रहा है?
अच्छा तो नहीं लग रहा है, अब बड़ा बड़ा आदमी के लगे तो हम लोग भी कुछ नहीं कर सकते हैं ना।
लेकिन आप तो एक चाय दुकान में, हाँ, आप क्या करते हैं?
हाँ, हम चाय दुकान चाय दुकान अपनी।
अपना है। क्या नाम फिर एक बार बोलिए?
उषा सा।
উষা শাহ। নমস্কার দর্শক বন্ধুরা, এখানে শুনলেন উষা শাহ লেখাপড়া জানে না, 30 বছর ধরে এই ইস্টার্ন বাইপাসের কাছে আছেন, চায়ের দোকান করেন। ওনারও কি সুন্দর থিঙ্কিং, লেখাপড়া জানেন না কিন্তু উনি বলছেন যে এই যে গাছ কাটা হচ্ছে, গাছ কাটার ফল কিন্তু ভুগতে হবে, গরম বাড়ছে, গরম বাড়ছে, এসি লাগিয়েও কিছু হবে না। কিন্তু আমাদের কোনো থিঙ্কিং নাই, দিনের পর দিন গাছের মুখ ঢেকে দেওয়া হচ্ছে, গাছের মুখ ঢেকে বড় বড় বিল্ডিং হচ্ছে। এই উষা শাহের কথা যদি আমাদের মনকে একটু হলেও বিবেককে জাগায় যে গাছ লাগানো কতটা জরুরি।